নামে রাজা চন্দ্রধর, তার পুত্র লক্ষিন্দর। ও অপূর্ব চারু বিদ্যায় পারদর্শী, অমন পুত্র ভারী মেলা খুব দায়।
বাহ বাবা, চমৎকার চমৎকার। তাহলে আগামী করলো তাকে সঙ্গে করে আপনি আনছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন,
বেশ, আমি তাহলে এখন আসি। হ্যাঁ হ্যাঁ, যাওয়ার সময় কিন্তু অন্দর বলতে দেখা করে যাবেন।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ আসুন।
আসি তাহলে। হ্যাঁ
আরে ঘটকে চলে, ঘটকে চলে, ঘটকে চলে চলে গো, ঘটক চলে গো, ঘটকে চলে চলে গো।
ঘটক চলে কন্যায়নে সনে গো, ঘটক চলে গো কন্যার সন্ধানে।
আর ধীরে ধীরে চলে ঘটক করে গো, ঘটক চলে গো, ঘটক।
অমলা, অমলা, আর শিগগির একবার এদিকে এসো।
কি হয়েছে বলো?
আহ, শুনবে তো?
আরে বলো, তাড়াতাড়ি বলো।
আর এ কথা শুনলে তোমার নাচতে ইচ্ছে করে, বুঝলে?
ঠিক আছে বলো।
হ্যাঁ, মানে ঘটক এসেছিল, ঘটক।
ঘটক, ভালো কথা।
হ্যাঁ, ঘটক এসেছিল আমাদের বেহুলার সম্বন্ধ নিয়ে।
কি নাম, কোথায় বা তার ধাম, কি পরিচয় বলতে হবে।
ওই কি নাম বলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়ে গেছে। চম্পকনগরে ঘর, নাম তার চন্দ্রধর, তার একমাত্র পুত্র দুর্লভ লক্ষিন্দর।
চম্পা ঘরে কেন পূর্বে আগে ঘরের কথা তুমি সবই ভুলে গিয়েছো?
হ্যাঁ, সে কি কথা?
তোমার কিচ্ছু মনে নেই?
না।
তুমি তাহলে কি শুনতে চাও?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে শোনো, ওরে চাঁদের সঙ্গে বাদি করে বিশ্ব হরি,
সনে বিবাদ করে বিশ্ব হরি গো।
আরে দেব না দেব না বিয়ে বেহুলা সুন্দরী গো।
আরে দেব না দিব না বিয়ে বেহুলা সুন্দরী গো।
আর কেউ শুনছ কোনো কালে পাতা খেয়ে পুত্র মারে,
কেউ শুনোছ কোনো কালে পাতা খেয়ে পুত্র মরে,
ছয় বধুয়ারির ঘরে পরম সুন্দরী গো।
আর ছয় বধু আড়ি ঘরে পরমা সুন্দরী গো।
আর দেব না দেব না বিয়ে বেহুলা সুন্দরী।
দরি গো।
কিন্তু আমি যে কথা দিয়েছি।
আমি জানি মহারাজ, মহারাজরা কথা দিলে কথা ফেরত করতে পারে না।
না।
পূর্বে আবার যখন আজ দরবারে আমাদের ওই মহারাজ আসবে, দ্বিজবর ঘটক, আমাদের মা বেহুলা স্বর্ণমুদ্রা চাইবে।
হ্যাঁ বেশ, সে কি?
রাজভান্ডারে অত স্বর্ণ নেই, আর আমার মা বেহুলা ওদের বাদে।
আরে আমি বা বলবো কি করে একটা কোন, হ্যাঁ বলতে হবে?
তোমার যে বলতে হবে, তোমার বলতে হবে, বলতে হবে। আমি চলে যাচ্ছি।
কি আশ্চর্য, একটা কন্যার ওজন স্বর্ণমুদ্রা, এ কি বলা যায়? কিন্তু বলতেই হবে। বেশ, তাই বলবো। হ্যাঁ হ্যাঁ, ওই কথাই বলবো, আমার কন্যার ওজন স্বর্ণ দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, তাই হবে।
তাই তো ঘটক এখন আসছে না কেন?
মহারাজ আসুন।
আরে নমস্কার নমস্কার নমস্কার, বসুন বসুন।
নমস্কার নমস্কার।
অমলা, অমলা, বেহুলাকে সঙ্গে করে নিয়ে এসো।
আমার একটু কর, থাক মা, তুই বেঁচে থাক।
ভগবান শঙ্কর তোমার মনোবাঞ্ছা পূর্ণ করুক মা। মহারাজ, আমার কন্যা পছন্দ হয়ে গেছে মহারাজ।
তাহলে আমরা আসি মহারাজ। এসো মা বেহুলা।
হ্যাঁ, তোমরা এসো এখন।
আয় মা আয়, মুখ রাখিস।
হ্যাঁ, তাহলে বিয়ের দিন দেওয়া দিন ধান দেখলে ভালো হতো না?
হ্যাঁ, বিয়ের দিন না, শুনুন, বিয়ের দিন দেখার আগে আমার একটা কথা আছে।
বলুন আপনার কি কথা,
মানে আমাদের বংশের একটা প্রথা আছে, আমাদের বংশের প্রথা আছে, আমার কন্যার ওজনে যদি আপনি স্বর্ণ দিতে পারেন
বলুন আপনার বংশ কি প্রথা আছে? মহারাজ, এ কি বলছেন মহারাজ?
তাহলে আপনার পুত্রের সঙ্গে আমার কন্যার বিবাহ হবে। তাছাড়া
কিছু অসম্ভব মহারাজ। বরং আমার রাজ্যের অর্ধেকটা আপনাকে দিয়ে দিচ্ছি, আপনার কন্যাকে আমার পুত্রবধূ করতে দিন মহারাজ।
রাজ্য তো আমারও আছে, সেজন্য তো কথা নয়, এটা আমাদের বংশের প্রথা আর কি।
বেশ, দেখি আমার রাজকোষে কতটুকু শর্ত আছে। যদি থাকে, যদি আপনার কন্যার ওজনে হয় তাহলে আসবো, নতুবা বিদায়।
নমস্কার।
আসুন ঘটক মশাই।
চলুন মহারাজ,
কিন্তু আমি কি করলাম, অনেক কষ্ট করে একটা পাত্র জোগাড় করলাম, তাও বাদই হয়ে গেল। না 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 না, এ নিশ্চয়ই মা মনসার খেলা। মা মনসা, মা গো, তোমার পায়ে আমার বেহুলাকে আমি অর্পণ করলাম। তুমি তুমি ওর দেখো মা গো, তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো।
চিন্তা ঘটক মশাই, সত্যি খুবই চিন্তায় পড়লাম।
বলুন মহারাজ।
চলুন চলুন আমাদের প্রাসাদের দিকে আগিয়ে যাই।
চলুন মহারাজ চলুন, মনে হয় হবে না।
পিতা, পিতা গো,
এ কি মা,
আমাদের ভবনে যখন আসো হাসি বদনে ফিরে যাও কেন মনির বদনে পিতা?
মাগো মাগো, মলিন বদনে ফিরে যাচ্ছি কেন জানো মা?
কেন পিতা?
তোমার পিতা আমার কাছে কি বললেন জানো মা?
কি পিতা?
যদি আমি তোমার ওজনে স্বর্ণ দিতে পারি তাহলে তোমাকে আমি আমার পুত্রবধূ করতে পারবো মা।
পিতা গো, ও গো পিতা,
নতুবা এ বিবাহ হবে না মা। তাই তো আমরা ফিরে যাচ্ছি। দেখি আমার রাজকোষে কতটুকু স্বর্ণ আছে মা।
দাঁড়িয়ে যাও পিতা। পিতা গো, এই দেখো পিতা, আমার গলের বহুমূল্য স্বর্ণের হার। দেখবে এক ভরি বেশি হবে, আর এই স্বর্ণের থেকে আমি এক ভরি কম হব পিতা।
এ কি মা, সামান্য এক ছড়া হার তোমার থেকে বেশি হবে মা।
হ্যাঁ পিতা, হ্যাঁ পিতা।
কিন্তু মা, এই হারে যে তোমার নাম লেখা আছে মা, বেশ সে আমি বলবো এখন মা। তুমি তুমি এসো মা, আমি আমি ঠকে যাব না তো মা।
না পিতা, আমি আসি পিতা।
এসো মা, আমি আমি প্রাণ ভরে ঠাকুরের কাছে আশীর্বাদ চাইছি। ওগো দয়াময় শঙ্কর, আমি যেন ঠকে না যাই। চলুন চলুন ঘটমশাই, আমার প্রাসাদের দিকে যাই।
চলুন মহারাজ।
তাই তো, আমি কি করলাম? আমি বড় ভুল করে ফেলেছি। অমলার কথা শুনে আমি খুব ভুল করে ফেলেছি। না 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 না, আমি এখন কি করি দেখি, দেখি আবার ঘটককে খবর দে, যদি একটা পাত্রের সন্ধান করতে পারি।
মহারাজ, আপনার ঘটককে খবর দিতে হবে না মহারাজ, আমরা আমরা এসে গেছি, আপনি কথা বলছেন। শুনুন মহারাজ, আমার রাজকোষে যা স্বর্ণ ছিল আমি দুধ মারফত আমি সব আনিয়েছি। আপনি নেত্রী আর আপনার কন্যাকে আনুন।
বেশ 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 বেশ। অমলা, অমলা, বেহুলাকে সঙ্গে করে নিয়ে এসো। আর সভাসদগণ, তোমরা নিকতে নিয়ে এসো। যাও, তাড়াতাড়ি করো।
সভাসদগণ এসেছো? ভালো লাগবে বাবা? মুখ রাখিস না, ধরছে এই রামাবলিটা যেন আমার হয়। এ বাবা কাঠ ধরে ওরে হাড়ের দিকে টানছে, হাড়ের দিকে টানছে।
হারের দিকে টানছে, হ্যাঁ এই তো হারের দিকে টান,
শোনো, পাল্লার পাশে আছে, পাল্লাটা ঘুরিয়ে মাপো।
বাবা আর রানী না, আমার পাল্লা ঘুরিয়ে দাও, আমার মুখ রাখবি। হ্যাঁ, হাড়ের দিকে টানছে, হাড়ের দিকে টানছে।
ঠিক আছে,
এই তো হারের দিকে টানছে মহারাজ। তাহলে আপনার কন্যার ওজনের হার আমি দিয়ে ফেলেছি।
বেহুলা জায়গাটা কম হয়েছে, আমি ওখানে বিয়ের মত দিলাম।
এনেন মহারাজ এই স্বর্ণ।
এ কি, হার আপনি কোথায় পেয়েছেন? এতে আমার বেহুলার নাম লেখা আছে।
কেন মহারাজ? মহারাজ, আপনি কি ভুলে গেলেন? আমার পুত্র লক্ষিন্দর যেদিন দেশ খেলতে গিয়েছিল, আপনার কন্যা সর্প নিয়ে খেলা করছিল, আমার পুত্র লক্ষিন্দর দৌড় থেকে তীর বিদ্ধ করেছিল, সেদিন আপনি বন্দি করে রেখেছিলেন। আমার পুত্র লক্ষিন্দরের যখন আমি বন্দি মোচন করতে গিয়েছিলাম, আপনি বলেছিলেন আপনার পুত্রের সহিত যদি আমার কন্যার বিবাহ দিতে পারেন তাহলে আপনার পুত্রকে আমি মুক্তি দিতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার মনে পড়ে গেছে।
তাই তো আমি এই হারে আপনার কন্যার নাম অঙ্কিত করে রেখেছি।
বাহ বাহ, চমৎকার চমৎকার চমৎকার। হ্যাঁ ঘটক মশাই, আপনি পাঁচি দেখুন।
না না না, পাঁজি দেখার পূর্বে আর আমার একটা কথা আছে। আপনার বংশের যেমন প্রথা আপনার কন্যারও যেন স্বর্ণ দিতে হবে, তেমন আমারও বংশের প্রথা আছে। আপনার কন্যা যদি এই পঞ্চগলি লোহের কড়াই অন্য সম সিদ্ধ করতে পারে, তাহলে আপনার কন্যা আমার পুত্রের সঙ্গে বিবাহ হবে, নতুবা এ বিবাহ হবে না।
তাই নাকি? বেশ বেশ বেশ। পঞ্চগুড়ি লৌহ কড়াই, পঞ্চগুড়ি লৌহ কড়াই অন্য সম সিদ্ধ করতে হবে। কিন্তু কিন্তু বেহুলা কি পারবে? বেশ বেশ বেশ, আপনারা অপেক্ষা করুন, অন্দরমহল অপেক্ষা করুন।
বেশ, আপনার অন্দরমহলে আমরা অপেক্ষা করছি, যদি অন্য সম সিদ্ধ করতে পারে তাহলে আসবো, নতুবা আপনি আমাকে বলবেন, আমরা বিদায় হয়ে যাব।
হ্যাঁ বেশ বেশ বেশ, আপনারা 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 বসুন।
আসেন ঘটক মশাই।
আমি বেহুলাকে ডেকে জিজ্ঞাসা করছি। বেহুলা, বেহুলা, একবার এদিকে এসো মা। বেহুলা, চন্দ্রধর এই পঞ্চগুড়ি লৌহ কড়াই দিয়ে গেল আর বলে গেল, কাঁচা হাঁড়ি কাঁচা সরা 2.5 কিলো ম্যানার জালে যদি পঞ্চগুড়ি লৌহ কড়াই তুমি অন্য সময় সিদ্ধ করতে পারো, তবে ওই লক্ষিন্দরের সঙ্গে তোমার বিবাহ হবে, নতুবা হবে না।
পিতা, পিতা গো, ওগো পিতা, আমি যে মানবী বলো না পিতা, আমি মানবী হয়ে লোহের কলায় কেমন ভাবে রন্ধন করবো একটিবার বলো না।
পারবে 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 বেহুলা, পারবে। তুমি সতী মায়ের সতী কন্যা, তুমি পারবে এই পঞ্চগুড়ি লৌহ কড়াই অন্য সময় সিদ্ধ করতে পারে।
বেশ পিতা, আমায় তুমি আশীর্বাদ করো পিতা, আমি যেন এই পঞ্চবলি লোহের কলায় রন্ধন করতে পারি পিতা গো। আমায় তুমি প্রাণ ভরে আশীর্বাদ করো পিতা।
আমি আশীর্বাদ করি তোমার মনোবাসনা পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ।
ওগো জননী, একটিবার এসে দেখো না আজ যে তোমার বেহুলা কেমন পরীক্ষায় পড়েছে, একটিবার আসো না মা। মা, তুমি বলতে পারো মা, আমি মানবী হয়ে পঞ্চবলি লোহের কলায় কেমন ভাবে রন্ধন করবো?
কি ব্যাপার বেহুলা? পারবি না মা, পারবি না।
মা,
এর পরীক্ষা তোকে কে নিতে বলেছে?
মা গো, পিতাজি আমার হস্তে দিয়ে গেল ওই পঞ্চবলি লোহের কলায়।
পারবি না বেহুলা। না মা না,
আমি পারবো জননী, আমি 12 মাসে 12 ব্রত করি মা।
না বেহুলা, বেহুলা,
এই পঞ্চবলি লোহের কলায় তুমি হস্তে রাখো, আমি একটিবার ওই সরোবর হতে একটি ডুব দিয়ে আসি মা।
বেহুলা, বেশ মা।
একটিবার রাখো মা। ও মা সরোবরে ও মা গো স্নান করিতে যা মা গো সরোবরে স্নান করিতে যায়, মা গো কলাই রইল তোমার ঠাই।
বেহুলা, না বেহুলা, বেহুলা, না বেহুলা,
মা
সরোবরে স্নান করিতে
আমি করার জন্য
তুমি পারবো মা।
যাই, ওমা কলাই রইল তোমার ঠাই।
তোর জন্য স্বর্ণ মুদ্রা চেয়েছিলাম মা।
মা
সরোবরে স্নান করিতে যাই,
আর সরোবরে যাই জননী আমি, সরোবরে যাই জননী আমি, সরোবরে যাই গো যা। মা তুমি আমায় আশীর্বাদ করো না মা।
সরোবরে স্নান করিতে যাই, ওমা কলাই রইল তোমার ঠাই।
মা মা তুমি আমায় আশীর্বাদ করো মা।
সরোবরে স্নান করিতে যাই,
আর হস্তে কলাই রেখো মা তুমি, তরাই ফিরে আসবো আমি। মা হ্যাঁ মা,
হাসিতে কলাই রেখো মা তুমি, তোরাই ফিরে আসবো আমি।
এসে কলাই করবো রন্ধন মা, এসে কলাই করবো রন্ধন মা, দেবী মায়ের আঁকা পা। মা একটিবার আমায় বিদায় দাও না মা, একটিবার আমায় বিদায় দাও।
সরোবরে স্নান করিতে যাই, ওমা কলাই রইল তোমার ঠাই। সরোবরে স্নান করিতে যাই।
তাই তো বিপুল তো সরোবরের ঘাটে চান করছি। তা না, আজ আমি মিথ্যা বাপনের বেশি যাবো সরোবরের ঘাটে।
ওরা যদি শেষে ভালো অতীত হইল, আজি চান্নবীর ওই খাটে
আজ চালু করিতে
যাইবে খোলা গো,
আজ চালু করিতে যাইবে খোলা গো। আজি পদ্ম সর
বরে গো বেহুলা পদ্ম সরোবরে।
আরে রজনী শেষে ভান
উদিত হইল জাহ্নবীর ওই খাটে।
চারে কোটিতে চাইবে খোলা গো, চারে কোটিতে চাইবে খোলা গো, পদ্ম সহানো পদে গো বেহুলা।
আর দিবস রজনী উদিত হইল জাহ্নবীর ঘাটে, নিতে আসে বেহুলা গো, স্নান করিতে আসে বেহুলা গো, সরোবরের ঘাটে গো বেহুলা, সরোবরের ঘাটে।
আরে মনের মন্দিরে হৃদয়ে রতন দল্ল মালো করে,
আরে মনের মন্দিরে হৃদয়ে রতন
দল্ল মালো করে।
চারে কোটিতে আসে।
বেহুলা তারে কোটিতে আসিতে বেহুলা,
কত সাহারো পরি গো বেহুলা, কত সাহারো।
দিবস রজনী উদিত হলো জাহ্নবীর ঘাটে, তারি করিতে আছে বেহুলা গো, তারি করিতে আছে বেহুলা গো, কাটবারের ঘাটে গো বেহুলা, কাটবারের ঘাটে।
হরি অন্ত যাহামি মহামনসা অন্তরেতে জানি, অন্ত যাহামি মহামনসা অন্তরেতে জানি।
আরে বাম্বনি রই বেশি বাম্বনি রই বেশি
মনসা, মনসা, চলে রে সারো বাড়ি গো মনসা, চলে রে সারো।
আর দিবস রজনী উদিত হলো জাহ্নবীর ঘাটে, তারি করিতে আছে বেহুলা গো, তারি করিতে আছে বেহুলা গো, কাটবারের ঘাটে গো বেহুলা, কাটবারের ঘাটে।
তাই তো বেহুলা আসছে সরোবরের ঘাটে। এই আমি মিথ্যা বাম্বনির বেশে বসে রইলাম সরোবরের ঘাটে।
না না, আমি যে দেখতে দেখতে সরোবরে এসে গেছি, আর বিলম্ব করবো না। একটিবার ডুব দিয়ে দেখি। একটি বুড়িমা, আজ মস্তকে বসে জল দিচ্ছ, তোমার কি হয়েছে বুড়িমা?
কে রে বাচ্চা,
ওগো বুড়িমা, আমি বেহুলা বুড়িমা।
দেখ বাচ্চা, কত সরোবর ক্লান্ত হয়ে গেছি, তাই এই সরোবরের ঘাটে আমি হাতে মুখে জল দিচ্ছি মা।
ওগো বুড়িমা, একটিবার সরে বসো, আমি একটি ডুব দিয়ে উঠে আসি বুড়িমা।
না রে বাচ্চা, আমি ওটা বুড়ো মানুষ, আমি নড়তে সরতে পারছি না রে মা।
ওগো মা, তুমি যখন উঠতে পারছো না, আমি তোমাকে সরিয়ে বসিয়ে দিলাম।
না রে বাচ্চা না, আমার শরীরে তো জান ছড়ে যাবে রে মা, তাই আমাকে
কেন বুড়িমা? এ কি বলছো বুড়িমা? ওগো বুড়িমা, আমার কিন্তু বারবার একটা কথা বলতে ভালো লাগছে না। তুমি যদি না সরো আমি কি করবো জানো বুড়িমা?
কি করবি রে মা?
তোমার মস্তক ডিঙিয়ে এই সরোবরের জলে আমি ঝাঁপ দেবো বুড়িমা। তাহলে তুমি সরবে না? তাহলে তুমি সরবে না তো বুড়িমা? তাহলে একটিবার তাকিয়ে দেখো, আমি তোমার মস্তক ডিঙিয়ে এই সরোবরের জলে ঝাঁপ দিলাম।
ওরে বেহুলা,
তুই যদি ছাড়ে কারে অকারে কোন প্রকারে,
ও তুই কেন হেলি আজি সরোবরে হাজিবে হুলা সুন্দরী,
ও তুই কেন বাইরে সরোবরে বেহুলা সুন্দরী,
ও তোর পাখিরি জাল গাইলা গালি হাবিবি সোহরি,
ও তোর পায়ের জলবর গায়ে লাগালি আমি বিষহরি।
ও তোর পায়ের জল কাইলা গালি খাবি বিশোরে।
ও তুই কেন এলি নাইতে জলে বেহুলা শুন ধরি, ও তুই কেন এলি সরোবরে বেহুলা শুন ধরি।
ও তোর এই অভিশাপ
দিলাম তোরে।
দিলাম তোরে।
ও তুই বাসরে দাবি পতি হবি করে আরে।
ও তুই বাসনে হবি পতি হবি করিয়ারে।
বাবা, আমায় অভিশাপ দিও না, তুমি আমায় ক্ষমা করে দাও।
ও তুই বাসরে দাবি পতি হবি করে আরে।
ও তুই কেন বাইলে স্নান করিতে বেহুলা শুন ধরি, ও তুই কেন বাইলে স্নান করিতে বেহুলা শুন
ওরে বেহুলা, এই অভিশাপ যখন আমি তোকে দিচ্ছি, এই অভিশাপ হলো তোর সারা জীবনের।
ওমা শঙ্কর দিনী তুমি ও।